Hello. Today is my birthday. My sisters, they are celebrating in a very befitting manner in this park, in this fabulous and beautiful location.
On the Potomac River.
I'm so happy to be here with my sisters and friends. So, dear friends, all are in Bangladesh, Jago Nari Foundation, please pray for me on this occasion. And I also pray for all of you. It is a nice moment. I'm enjoying at the utmost. Please be happy, healthy and safe. Thank you.
করতেছে, জন্মদিন এখানে পালন হচ্ছে, আর bangladesh এ হবে 21 তারিখে। তো আজকে এই শুভ লগ্নে শুভক্ষণে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ আমি দেশে নাই, তারপরেও আমাকে স্মরণ করে এত সুন্দর একটা সীমিত আয়োজন করা হচ্ছে, এটা একটা বিরাট আনন্দের ব্যাপার। তো আমি জাগো নারী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে প্রধান অতিথি ভাসানী পারভিন আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনি আমাদের এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন। মাসুম বিল্লাহ ভাই, আপনাকেও ধন্যবাদ, অনেক মূল্যবান সময় ব্যয় করে আপনি এখানে সময় দিচ্ছেন। নূর মোহাম্মদ, মতিউর রহমান, তারপরে নাজনীন। নাজনীন তো পারিবারিকভাবে তার অনেক সমস্যা ছিল, তারপরেও সে আজকে উপস্থিত হতে পেরেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সার্বক্ষণিক কাজে ছিল, শাহনাজ, শহীদ, চামেলি, তোমাদেরকে আমার প্রাণ ঢালা ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন। আজকে তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, প্রবাসে থেকেও আমি যেন তোমাদের মাঝে আছি। এই মুহূর্তে আমি কিন্তু এখানে, এরাও আমাকে, আমার বোনেরা সবাই মিলে আমাকে আজকে জন্মদিন পালন করছে। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।